যে মেয়েটিকে আগে বুঝতে হবে সে একটা টক্সিক রিলেশনে রয়েছে। নার্সিসিস্ট ব্যক্তিকে ম্যানেজ করতে গিয়ে সমস্ত এনার্জি রিসোর্স ওখানে চলে যাওয়ার জন্য অন্যান্য সম্পর্কগুলোর দিকে নজরও দিতে পারার মতন অবস্থা থাকে না। যে আমি ভালোবেসে পাল্টে দেবো হাজব্যান্ডকে, এই জিনিসটাকে ছেড়ে দিতে হবে। ওখান থেকে আমরা কিছু পাওয়ার নেই। তার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করা যে আমি এইটুকু করতে পারবো, এর বাইরে আমি আর পারছি না। স্পষ্ট বাউন্ডারি তৈরি করা এবং যে সম্পর্কগুলো থেকে দূরত্ব তৈরি হয়েছে সেই সম্পর্কগুলোকে আবার রিবিল্ড করতে হবে। তো ফার্স্ট হচ্ছে বাউন্ডারি ক্রিয়েট, প্রথমে এটা বোঝা তার সিচুয়েশনটা, দেন বাউন্ডারি ক্রিয়েট করতে হবে, খুব স্ট্রং বাউন্ডারি। এবার সেটা না এইভাবে এত ছোট ভিডিওর মধ্যে তো বলা পসিবল না ডিটেলসে। নার্সিসিস্ট ব্যক্তির সঙ্গে সম্পর্কে যুক্ত যিনি পার্টনার, তিনি পুরোপুরি ড্রেন হয়ে যাবেন, কেমন? তো তাকে নিজেকে গুছিয়ে মনের জোর সংগ্রহ করা এটা সম্ভব নয়, তাকে অবশ্যই থেরাপি নিতেই হবে। আমরা যেটা ইনিশিয়ালি যেটা করি, প্রথমে হচ্ছে সেই পার্টনারকে হিল করি আগে। প্রচুর ট্রমা থাকে ভেতরে, প্রতিদিন প্রতিনিয়ত তাকে যেভাবে ইমোশনালি অ্যাবিউজ করা হয় না, সেগুলো ক্ষত তৈরি হয়ে যায় ভেতরে। থেরাপি ছাড়া স্বাভাবিক জীবনে মেয়েটির ফিরে আসা খুব অসুবিধে হবে না। এটা আপনার যেরকম আগের যে প্রবলেমটার আপনি কথা বলেছিলেন, আমি যেমন যেমন বলেছিলাম আপনি সেরকম করেছেন এবং ফল পেয়েছেন, এর ক্ষেত্রে সেটা হবে না স্যার। এর কিন্তু প্রপার কাউন্সেলিং প্রয়োজন মেয়েটির।